নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বাগেশ্বর ধামের আচার্য ধীরেন্দ্র শাস্ত্রীর অনুষ্ঠান হবে শীঘ্রই কাছাড়ে, আয়োজিত হলো প্রাথমিক বৈঠক। ভুয়া চিকিৎসক পুনরায় ধরা পড়ল লক্ষ্মীপুরে, জব্দ বহু নথিপত্র ও চিকিৎসা সামগ্রী। এ পর্যন্ত জেলায় মোট আঠারো জন ভুয়া চিকিৎসক গ্রেপ্তার। বন্দেমাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনে কাছাড় জেলা বিজেপি। মুক্তেশ্বর ক্যাম্প্রাইয়ের বিরুদ্ধে ক্ষোভ অব্যাহত, তার বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি। এবার সংবাদ বিস্তারিত। হাতিছড়া চা বাগানের অন্তর্গত বনদুর্গা মন্দিরের তত্ত্বাবধানে কাছাড় জেলায় বাগেশ্বর ধামের আচার্য ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর এক বৃহৎ অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি শুরু হয়েছে। এই উপলক্ষে আজ মন্দির প্রাঙ্গণে জ্যোতিষাচার্য পণ্ডিত আনন্দ শাস্ত্রীর সভাপতিত্বে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে অনুষ্ঠানে পূর্ণাঙ্গ রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশ্ব হিন্দু পরিষদ আসামের প্রাদেশিক সভাপতি শান্তনু নায়েক, হাতিছড়া চা বাগানের মহাব্যবস্থাপক মহেশ সিং, বিশিষ্ট সমাজসেবী মিঠুন নাথ, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, মৃদুল মজুমদার, গোলক গোয়ালা, প্রমোদ শর্মা, বিবেক পোদ্দার, মিঠুন নাথ, প্রদীপ বণিক, ডাক্তার রীতা সিং, রাজন কুঁয়র, সুমন্ত ভট্টাচার্য, বিবেকানন্দ দেবপুরকায়স্থ এবং অম্লান বর্মন সহ বহু বিশিষ্ট ব্যক্তি মতামত প্রকাশ করেন এবং সক্রিয় সহযোগিতার আশ্বাস দেন। সভা পরিচালনা করেন প্রবীণ সাংবাদিক ও সমাজসেবক দিলীপ কুমার। শেষে আচার্য আনন্দ শাস্ত্রীর প্রস্তাবে এক সমন্বয় কমিটি গঠনের প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। বৈঠকে প্রদীপ গোস্বামী, গোপাল চৌহান, গীতা পাণ্ডে, সীমা গোস্বামী, সুতপা চক্রবর্তী, সুপ্রিয়া নায়েক, রাজু বর্মা, চন্দ্রশেখর গাওলা, রিতেশ নুনিয়া, শুভ্রা চৌধুরী, বিক্রমজিৎ সিনহা এবং সুনীল কুমার তেওয়ারি সহ বহু ভক্ত উপস্থিত ছিলেন। বনদুর্গা মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে অনুষ্ঠানের তারিখ ও বিস্তারিত সময়সূচি শীঘ্রই ঘোষণা করা হবে।
নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
साल के बाद ये अपने जीवन काल में देखा, ये मेरे लिए मतलब सभी सबसे बड़ा सौभाग्य की बात है। और अभी इतने बड़े संत यहाँ पे आ रहे हैं और इनके मतलब उसके वो काम के लिए हमें चुना गया है, हम थोड़ा सा भी अपना सहयोग कर सकते हैं तो ये मेरे जीवन में बहुत ही बड़ा बात होगा। तो मैं कुछ वक्तव्य नहीं रखूंगा, आप गुरुजन है यहाँ पे, जो भी निर्देश होगा मैं ये निर्देश पालन करने के लिए सदैव रेडी हूँ और जो भी निर्देश आएगा मैं उसी पे काम करूंगा। जय श्री राम।
और इसमें आज रामेश्वर जी, पंडित रामेश्वर जी है, आनंद जी भी है और हमारा विश्व हिंदू परिषद का सभापति जी और पूर्णचंद्र जी अभी अभी गया है हमसे, हमारा बीच से, और बगान का सीनियर मैनेजर साहब भी हमारे साथ है। और यहाँ में गोलक गवाला से लेके हमारा प्रमोद शर्मा जी, मिथुन नाथ जी, सारे जो अच्छा अच्छा हमारा बीच में जो समाज के सेवा करने के लिए उन्हीं सबको सुझाव हम लोग लिया है और बहुत अच्छा मन बनाया हम लोग सब। हम विधायक नाते यहाँ का जो समस्या है और जो समस्या बताया गया है और आप लोग को जो उपदेश मिला है, सब मिल जाने से कोई कठिन नहीं है। जनता भक्त समागम होगा और सब मिलके ही करने पड़ेगा, धन भी जुड़ जाएगा और जनता का जो ज़्यादा से ज़्यादा जुड़ने का काम करना है। आज ही यहाँ में जितना सारे हम लोग वक्तव्य रखा है सबको ऐसे भंडारा लगाने बोलिए, कोई भी जो हम लोग को काम किया मंदिर का, कहाँ भी भी हमारा बहुत सारे काम होता है, तो इसके लिए भी रुकेगा नहीं। और जो छोटा छोटा कुछ बात है सिक्योरिटी, ये कोई मामला नहीं है, सरकार का मामला है, ये देखभाल सरकार करता है, वो उसके लिए आप लोग सोचना नहीं है। अच्छा तरह से कमेटी बनाइए और कमेटी से अभ्यर्थना कमेटी है, कोई माने हर हर का विभाग का अलग अलग से।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
কাছাড় জেলার লক্ষ্মীপুরে আবারও গ্রেপ্তার হলো এক ভুয়া চিকিৎসক। গোপন তথ্যের ভিত্তিতে বুধবার রাতে লক্ষ্মীপুর থানার পুলিশ অভিযান চালিয়ে পয়লাপুল এলাকার বাসিন্দা শেখর আচার্যকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে শেখর আচার্য নিজ বাড়ি থেকেই ডাক্তার পরিচয়ে সাধারণ মানুষকে চিকিৎসা দিয়ে আসছিলেন। স্থানীয়দের অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত শুরু করে এবং বুধবার রাতে তার বাসভবনে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চিকিৎসা সংক্রান্ত নথিপত্র, প্রেসক্রিপশন প্যাড, বিভিন্ন ঔষধ ও চিকিৎসা সামগ্রী জব্দ করে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এ নিয়ে কাছাড় জেলায় মোট আঠারো জন ভুয়া চিকিৎসক ধরা পড়েছেন। আজ এক সাংবাদিক সম্মেলনে জেলার senior police super Partha Pratim Das বলেন, জেলার বিভিন্ন স্থানে ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান অব্যাহত থাকবে। এ ধরনের বেআইনি কাজে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এটা লক্ষীপুৰ পি এছ আণ্ডাৰত লাবক যোনটো আছে, পাইলাপুল লাবক ৰোডত এটা যিটো আমাৰ চলি আছে বহুত মাহৰ পৰা ফেক ডক্টৰ অপাৰেশ্যন এটা চলিছিলে। তাতে আমি এজন ব্যক্তিক এৰেষ্ট কৰিছো। তেখেতৰ নাম হ'ল শেখৰ আচাৰী। তেখেতৰ ঘৰ পাইলাপুল লাবকতে হয়। আমি কিছুমান নথি পত্ৰ পাইছো, তেওঁ ষ্টেম্প পাইছো আৰু ডকুমেণ্টছ কিছুমান পাইছো। সেইমতে আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰিছো, Lakhipur P S case number one forty five two thousand oblique two thousand twenty five under section three one two three one nine oblique two, three one six oblique two, three three six oblique two, one twenty five and two seventy one of B N S. তো ইয়াত আমি ফাৰ্ডাৰ আমি চাম ক'ৰ ক'ৰ পৰা তেওঁ মানে ডকুমেণ্টখিনি কোন কোন মানুহ জড়িত আছে আৰু তেখেতক আজি আমি কোৰ্টত প্ৰডিউচ কৰিছো, ফাৰ্ডাৰ কাষ্টডিৰ কাৰণে আমি লিখিছো।
মেডিকেল সার্টিফিকেট ক'ৰ পৰা মানে?
না, আমি কিছুমান তেখেতক যেতিয়া ইনিচিয়েলি আমি ইণ্টাৰগেট কৰিছিলো, তেখেতেতো কৈ আছিলে যে তেওঁ ডক্টৰ একো নকৰে, কিন্তু আমি কিছুমান ষ্টেম্প পাইছো ডক্টৰৰ চিম্বল থকা। তো এইখিনি আমি ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন আপোনালোকক জনাম।
বৃহস্পতিবার জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন আয়োজন করে সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা সভাপতি রূপম সাহা এ কথা জানান যে বন্দে মাতরম একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কাছাড় জেলা বিজেপি বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করেছে। একশো পঁচাত্তর সনে এই বন্দে মাতরম গান রচনা করা হয়েছে। বন্দে মাতরম গানটি একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শুক্রবার জেলা বিজেপি কার্যালয় থেকে বিজেপি কর্মী সমর্থকদেরকে নিয়ে প্রেমতলা পয়েন্টে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করা হবে। তারপর থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতায় শিলচরের বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করবেন এবং প্রতিযোগিতা যারা বিজয়ী হবেন তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। বন্দে মাতরম একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে আসার জন্য শিলচরবাসীকে আমন্ত্রণ জানান নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমাদের এই অফিস প্রাঙ্গণে কিছু আর্ট কম্পিটিশন হবে বাচ্চাদেরকে নিয়ে, যাতে তারাও বন্দে মাতরম সম্পর্কে তারাও জানতে পারেন ভালো করে। তারপর দিন আমাদের এখানে একটা কালচারাল ফাংশন আহ্বান করা হয়েছে আমাদের এই অফিস কার্যালয়ে। আর কালচারাল ফাংশন, এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে যারা আর্ট কম্পিটিশনে যারা ভাগ নেবে, আমরা এসে কম্পিটিশন করছি, এসে কম্পিটিশনে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ভাগ নেবে, তো তাদেরকেও পুরস্কৃত করা হবে। আর আপনাদেরকেও এই কার্যক্রমের এটা আরো একটা প্রথম যে মাধ্যম, আপনাদেরকে ডেকে আনা, আপনাদেরকে ডেকে এনে আপনাদেরকে অনুরোধ করার জন্য আমাদের সরকার বলেন বা দল বলেন নির্দেশ এসেছে যে সাংবাদিক বন্ধুদেরকে প্রথমেই তাদেরকে অনুরোধ করবেন যে বন্দে মাতরমের সম্পূর্ণ ইতিহাস বা বন্দে মাতরম সম্পর্কে কিছু কথা, যে বন্দে মাতরম উচ্চারণ করে মানুষ ফাঁসি কাটতে ঝুলে তাদের প্রাণ দিয়েছেন, আমরা আজকের দিনে স্বাধীনতা উপভোগ করছি। কাজেই এই ধ্বনি সম্পর্কে, এই গান সম্পর্কে বা কবিতা সম্পর্কে আপনারা যাতে সমাজকে অবহিত করেন তার জন্য দল আমাদেরকে নির্দেশও দিয়েছে, সরকারও নির্দেশ দিয়েছে। এই ক্ষেত্রে আহ ভারত সরকারের হয়ে বা আসাম সরকারের হয়ে আমরা এখানে এসেছি, আমরা পাঁচজন, আমরা এই দলের হয়ে আপনাদেরকে বা সরকারের হয়ে আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা বন্দে মাতরমের মূল কথাগুলো সমাজের কাছে নিয়ে যাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর ক্যাম্প্রাই বরাক উপত্যকার ভাষা শহীদদের বাংলাদেশি বলে মন্তব্য করায় অঞ্চলে প্রবল ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভাষা ও আত্মসম্মানে আঘাতের অভিযোগে একাধিক সংগঠন তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, তবে এখনও গ্রেপ্তার হয়নি। এই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার জনমত গঠন সভার কোর কমিটি দক্ষিণ সংমণ্ডলের ডিআইজি কঙ্কন জ্যোতি শইকিয়ার সঙ্গে সাক্ষাৎ করে বিস্তারিত স্মারকলিপি জমা দেয়। স্মারকলিপিতে ক্যাম্প্রাইয়ের প্রকাশ্যে অনিঃশর্ত ক্ষমা প্রার্থনা এবং আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। ডিআইজি আশ্বস্ত করেছেন যে তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন ও শিলচরের এসএসপির সঙ্গে আলোচনা করবেন। প্রতিনিধি দল ও বিভিন্ন সংগঠন তার আশ্বাসে সন্তোষ প্রকাশ করেছে। সংগঠনগুলো জানিয়েছে, বরাক ও ডিমাসা সম্প্রদায়ের মধ্যে কোনো বিরোধ নেই, তবে ক্যাম্প্রাইকে তার মন্তব্যের দায় নিতে হবে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমরা এইমাত্র ডিআইজি স্যারের সাথে দেখা করে এসেছি। বাকিটা আপনারা শুনলেন, কিন্তু আমাদের মূল কথাটা হলো যে ক্যাম্পরাই যে ব্যক্তি ক্যাম্পরাই আমাদের এই প্রতিবাদ বা আমাদের এই চাওয়াটা ব্যক্তি ডিমাসা ক্যাম্পরাইয়ের উপরে, পুরো জনগোষ্ঠীর উপরে না। ডিমাসাদের সাথে আমাদের কোনো মতবিরোধ নেই, কোনো মনোমালিন্য নেই। আমরা আগেও একসাথে ছিলাম, আগামীতেও একসাথেই থাকবো। তাদের বিরুদ্ধে আমাদের কোনো সে নেই, কোনো কোনো বিরুদ্ধাচরণ নেই। আমরা সহাবস্থানে ছিলাম, এখনও আছি। আমরা শুধু এইটুকুই চাইছি যে উনি যে আমাদের শহীদদের অপমান করেছেন সেটার জন্য উনি ক্ষমা চান। যদি না চান, উনি আমাদেরকে কথা দিয়েছেন, তাহলে পরবর্তী আইনি যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা উনি নেবেন। আমরা এখন অপেক্ষা করে আছি, দেখা যাক কি হয়।
আমরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আজকে মাননীয় ডিআইজি মহোদয়ের সঙ্গে আমরা দেখা করেছি। ওনাকে আমরা একটা রিপ্রেজেন্টেশন দিয়েছি যাতে মুক্তেশ্বর ক্যাম্প্রাই নামের যে ভদ্রলোক আমাদের ভাষা শহীদদের সম্বন্ধে বাজে উক্তি করেছেন তা যেন ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নেন, না হলে তাকে যেন আইন অনুযায়ী অ্যারেস্ট করে তার ব্যবস্থা নেওয়া হয়। আমরা ইতিমধ্যে এসপি সাহেবের সঙ্গে আমরা দুবার দেখা হয়েছে, উনিও আমাদের আশা আশা দিয়েছেন যে হ্যাঁ, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আজ ছ দিন হওয়ার পরেও আমাদের মানে এসপির সঙ্গে দেখা করার ছ দিন হওয়ার পরেও আমরা কোনো রকমের এই ব্যাপারে কোনো উদ্যোগ নিয়েছে বলে আমরা বুঝতে পারছি না। কিছুদিন আগে মুক্তেশ্বর ক্যাম্প্রাই তার একটা ফেসবুক পোস্টে ক্ষমা চাওয়ার মতো একটা কিছু লিখেছেন, যেটা আমরা কোনোভাবে এটাকে মেনে মেনে নিতে পারছি না। উনি যেটা বলেছেন all Bengalis are not outsider, তো এই কথা বলার উনি কে? বাঙালি কে, কে আউটসাইডার কে না? আমরা চেয়েছি ভাষা শহীদের সম্বন্ধে যে উনি আপত্তিকর মন্তব্য করেছেন, সেই আপত্তিকর মন্তব্যটা যেন জন্য উনি যেন ক্ষমা চেয়ে নেন। কিন্তু দুর্ভাগ্যবশত আজকের দিন পর্যন্ত আমরা এই ব্যাপারে কোনো মানে ক্ষমা চাওয়ার কোনো কিছু পাইনি ফেসবুকে।
কাছাড় জেলার সোনাই বিদ্রোহী পারে ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই ড্রাগস পাচারকারী। ড্রাগস বিরোধী অভিযানে ফের সাফল্য পেল কাছাড় পুলিশ। কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে ড্রাগস বিরোধী অভিযানে নেমে কাবুগঞ্জ কচুদরম পূর্ত সড়কে বিদ্রোহী পাড় এলাকায় বিশেষ অভিযানে M L zero five A B two four six three নম্বরের একটি গাড়ি তল্লাশি চালিয়ে বিশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ দুই পাচারকারীকে আটক করা হয়। জব্দ করা ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য ছয় কোটি দুই লক্ষ টাকা হবে বলে জানান senior police super Partha Pratim Das. আটক করা দুজন ড্রাগস পাচারকারীর নাম ইব্রাহিম হোসেন মজুমদার ও মকবুল হোসেন মজুমদার, দুজনেই সোনাই বিদ্রোহী পাড়ের বাসিন্দা বলে জানান। Senior police super Partha Pratim Das জানান, ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত থাকবে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এণ্টি নাৰ্কটিক্স অপাৰেশ্যন এটা চলিছিলে দক্ষিণপুৰ মোহন দক্ষিণ দক্ষিণ মোহনপুৰ এৰিয়াত আণ্ডাৰ কচুদৰম পি এছ। তাতে আমি এটা গাড়ী ইণ্টাৰচেপ্ট কৰিছিলোঁ, হিউণ্ডাই আই টেন, যাৰ vehicle registration number M L zero five A B two four six three. তাতে আমি থৰ' চাৰ্চ কৰাৰ পিছত তাতে আমি টুৱেণ্টি থাউজেণ্ড ইয়াবা টেবলেট পাইছোঁ, দুটা আইফোন পাইছোঁ আৰু স্কুটি এখন আৰু হিউণ্ডাই আই টেন গাড়ীখন আমি চিজ কৰিছোঁ। আৰু ইয়াৰ লগতে আমি দুজন মানুহ আটক কৰিছোঁ, এজনৰ নাম ইব্ৰাহিম হুছেইন মজুমদাৰ আৰু মকবুল হুছেইন মজুমদাৰ, দুইজন কচুদৰমতে ঘৰ হয়। ইয়াৰ বাহিৰে যোনখিনি আমি চিজ কৰিছোঁ আইটেমখিনি total market value around six point two crore হয়। আৰু ইয়াৰ মতে আমি এটা কচুদৰম P S case number forty seven oblique two thousand twenty five register কৰিছোঁ under sections of twenty two C, twenty five and twenty nine of N D P S Act. আৰু ইয়াতে আমি এতিয়া চাম যে ফৰৱাৰ্ড এণ্ড বেকৱাৰ্ড লিংকেজত যোনখিনি মানুহ ইনভলভ আছে আৰু যোনখিনি ফাইনেন্সিয়েল ট্ৰানজেকশ্যন আছে জড়িত মানুহ, সেইটো ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যনত আমাৰ আহিব।
ট্যাবলেটখিনি ক'ৰ পৰা কলৈ অনা হৈছে?
টেবলেটখিনি জেনেৰেলি মিজোৰামৰ পৰা অনা যায়, তো এতিয়া লোকেলি আমি ধৰিছোঁ, তো অলপ তদন্ত কৰিলে আমি মিজোৰামৰ পৰা অনা হৈছে।
আৰু ধৃত ব্যক্তিকেইজনৰ নাম?
ইব্ৰাহিম হুছেইন মজুমদাৰ আৰু মকবুল হুছেইন মজুমদাৰ।
এতিয়া লোকেলি তেওঁলোকে চেল কৰিব আনিছিলে। তো কিন্তু এই লিংকেজটো ডেফিনেটলি ম্যানমাৰৰ লগতে আছে। আমি ফাৰ্ডাৰ যোনখিনি ইনভেষ্টিগেশ্যনত যোনখিনি বেকৱাৰ্ড লিংকেজ আছে প্লাছ ফৰৱাৰ্ড য'ত আছে, আমি সেইখিনি উলিয়াব চেষ্টা কৰিম।
বদরপুর মাসিমপুর মণ্ডল কংগ্রেসের উদ্যোগে আজ দুপুরে কাছাড় জেলা শাসকের কাছে প্রধান সড়কের জরুরি সংস্কারের দাবিতে একটি স্মারকলিপি পেশ করা হয়। প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে প্রতিনিধি দল জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে এলাকায় দীর্ঘদিনের বেহাল সড়ক মেরামতির দাবি তুলে। জেলা শাসক প্রতিনিধি দলকে আশ্বস্ত করেন যে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে এবং বদরপুর মাসিমপুর অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নয়নকে অগ্রাধিকার দেবে। কর্মসূচিতে অভিজিৎ পাল সহ নূর ইসলাম বড়ভূইয়া, তাজউদ্দিন মজুমদার, আনসার উদ্দিন, করিম উদ্দিন বড়ভূইয়া, আনোয়ার হোসেন বড়ভূইয়া, সঞ্জয় নাথ, ইসলাম উদ্দিন, রহিম উদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
বাচ্চারা স্কুল যাওয়া বন্ধ হয়ে যায়, বড়রাও এখান থেকে ঘর থেকে বের হওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, একমাত্র নৌকার উপর ভরসা হয়ে যায় তখন। এই বদরপুর মাসিমপুর সড়কের দুই হাজার বাইশ তেইশ ইংরাজিতে টাকা স্যাংশন হয়েছিল সরকারের পক্ষ থেকে এবং একজন ঠিকাদারও সেই কাজটি পেয়েছিলেন। দেখা যায় সামান্য মেটাল মানে ইয়ে করার পর, রাস্তাতে বিছানোর পর উনি হঠাৎ করে কাজটা ছেড়ে চলে আসেন। আজকে দুই বছর যাওয়ার পরও এই রাস্তাটা কোনো কাজ হচ্ছে না। তাই এটা নিয়ে বদরপুর মাসিমপুর আমার মণ্ডল কংগ্রেস কমিটি এবং শিলচরের জেলা পরিষদ, শিলচর ব্লক কংগ্রেস সভাপতি সবাই আজকে আমরা এসছি, এসে ডেপুটি ডিস্ট্রিক্ট কমিশনারের সাথে আমরা দেখা করেছি এবং এই বদরপুর মাসিমপুরের সম্বন্ধে ডিস্ট্রিক্ট কমিশনার নিজেও অবগত আছেন। গত বন্যায় উনি নিজেও গিয়েছিলেন, উনি নিজেও জানেন রাস্তার বেহাল অবস্থা। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছেন যে অতি সত্বর সেটা ব্যবস্থা নেওয়ার জন্য, যদি ঠিকাদার কাজ না করেন তো সেই কাজ ক্যান্সেল করে নতুন করে যাতে কোনো ঠিকাদারকে দিয়ে, কেন এটাই শীতের মরশুমে এই কাজ মানে সম্পন্ন করতে হবে, নাহলে মানুষ নরক যন্ত্রণা ভোগ করবেন। এবং আমাদেরকে ডিস্ট্রিক্ট কমিশনার কথা দিয়েছেন যে অতি সত্বর নিয়ে এই ব্যাপারে সরকারের সাথে কথা বলে ব্যবস্থা নেবেন।
সমস্যা তো থাকবো, সমস্যার সমাধানও হইব। আজকে আমার স্যারদের যেভাবে ডিসি স্যারে অবগত করাইছেন, রাস্তা এই মৌসুমে যে কোনো মুভমেন্ট একটা সলিউশন করিয়া দিবা, এর লাগে আমার অভিজিৎ দার অনেক মেহনত। আমার সবসময় যোগাযোগ করেন রাস্তার ব্যাপারে, খবরাখবর নেন। আমার জেলা পরিষদ স্যার সেম আমরা খবরাখবর নেন। আর বিশেষ করে আপনার কাছে আমরা জানাই, আর বদরপুর মাসিমপুর যেসব সমস্যা নিয়ে আপনারা জর্জরিত, বদরপুর মাসিমপুর মানুষ আমরা আছি, আপনারা কথা এরার কাছ পর্যন্ত পৌঁছানি। প্রত্যেকটা কাজের সমাধান আছে, প্রত্যেকটা কাজের সমস্যার সমাধান হইব। আশা করি আগামী দিনে আজকের যে দিনটা দেখছি, এই দিনটা আমরা যাতে বহাল থাকে সমাধান হইব। বদরপুর মাসিমপুর জিপি কংগ্রেস জিন্দাবাদ। কংগ্রেসের যেভাবে সক্রিয়ভাবে কাজকর্ম চলে, দাদা যেভাবে আমরা সাহায্য সহযোগিতা কর্তা, জেলা পরিষদের কর্তা, আমি আশা করি আমাদের সব সমস্যার সমাধান একদিন সমাধান হইব, একটু সময় লাগতে পারে। ধন্যবাদ।
Silchar মহাবিদ্যালয় ও হাসপাতালে বৃহস্পতিবার শুশ্রূষা সেতুর দ্বিতীয় পর্যায়ে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত করা হয়। প্রাথমিক পর্যায়ের শিবিরগুলো শ্রীভূমি, হাইলাকান্দি ও কাছাড়ের বিভিন্ন এলাকায় আয়োজিত হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্ত। এখন পর্যন্ত মোট এগারোটি স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত করা হয়েছে বরাকের বিভিন্ন স্থানে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ডাক্তার গুপ্ত জানান, বাইরে থেকে যেসব রোগীদের শনাক্ত করা হয়েছে তাদের নিয়ে এদিন দ্বিতীয় পর্যায়ের স্বাস্থ্য শিবির শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে আয়োজন করা হয়েছে। শিবিরে কাছাড়ের উধারবন্দ ও শ্রীভূমি জেলা থেকে আগত রোগীদের চিকিৎসা করে ঔষধ তুলে দেওয়া হয়েছে। এদিন তিনশো নব্বই জনের অধিক রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে বলে জানিয়েছেন ডাক্তার গুপ্ত। যদিও এনএইচএম কর্মীদের আন্দোলনের কারণে রোগীদের সংখ্যা কিছুটা কম ছিল, তবে হাসপাতালের পরিকাঠামো ঠিক থাকায় রোগীদের পরিষেবা প্রদানের ক্ষেত্রে প্রস্তুত শিলচর চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতাল। চিকিৎসক ও নার্স থেকে ধরে নিরাপত্তা কর্মীরাও তাদের দায়িত্ব সহকারে কাজ করে যাচ্ছে। শুরুতে সাংসদ পরিমল শুক্লবৈদ্য মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, শিবিরের উদ্বোধন করেন। এছাড়া হাসপাতাল পরিচালনা কমিটির সহসভাপতি কৌশিক রায়, জেলা শাসক Mridul Yadav, joint director doctor Shivananda Roy সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দ্বিতীয় পর্যায়ে স্বাস্থ্য শিবিরটি বৃহস্পতিবার শুরু হয়েছে এবং আগামী ছয় দিন পর্যন্ত চলবে বলে জানিয়েছেন ডাক্তার ভাস্কর গুপ্ত। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
শিবির সুস্থতা আপনি সেতু ইয়েতে, তো এই বিষয়ে আপনি কি বলবেন? না কত সব মানুষ হয়েছে, রোগীরা হয়েছে এখানে?
অ্যাকচুয়ালি এটা ফেজ টু ক্যাম্প, মানে দ্বিতীয় পর্যায়ের ক্যাম্প। প্রাথমিক পর্যায়ের ক্যাম্পগুলো আমাদের বাইরে হয়েছে কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি ডিস্ট্রিক্টে। এখন অবধি আমাদের এগারোটা ক্যাম্প করা হয়েছে বাইরে। ওইখান থেকে যারা পেশেন্টকে সিলেক্ট করা হয়েছে শিলচর মেডিকেল কলেজে, ওদেরকে নিয়েই আজকের এই ফার্স্ট ক্যাম্পটা করা হচ্ছে। তো আজকে মেইনলি আমাদের উধারবন্দ কনস্টিটিউশন থেকে পেশেন্ট আসছে, আর কিছু কিছু পেশেন্ট আমাদের করিমগঞ্জ থেকেও এসে গেছে, যেটাকে শ্রীভূমি বলা হচ্ছে।
তো এখানে মানে কতজন রোগীরা এখানে অংশগ্রহণ করেছেন এখন?
তো আমাদের কাছে একটা লাইন লিস্ট এসেছে, মানে পেশেন্টের নামগুলো এসছে। ওইখানে আমাদের থ্রি নাইনটি প্লাস পেশেন্ট আজকে আসার কথা। যদিও এনএইচএম এর স্ট্রাইক চলছে, এই জন্য একটু পেশেন্ট হয়তো একটু কম আসতে পারে, কিন্তু আমরা সব দিক থেকেই প্রস্তুত। আমাদের পরিকাঠামো ঠিক আছে, doctors, paramedical staff, nurse, security personnel সবাই যার যার দায়িত্ব নিয়ে কাজ করছে।
আচ্ছা স্যার, আজকে মানে অতিথি হিসাবে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের প্রথম ক্যাম্পে ইনোগ্রেশন ছিল, তো এখানে মুখ্য অতিথি ছিলেন আমাদের শিলচরের এমপি স্যার পরিমল শুক্লবৈদ্য, উনি আবার আমাদের মেডিকেল গভর্নিং বডির চেয়ারম্যান। সাথে ছিলেন আমাদের বরাকভ্যালি ডেভেলপমেন্টের ক্যাবিনেট মিনিস্টার কৌশিক রায়জি, উনিও আবার আমাদের গভর্নিং বডির ভাইস চেয়ারম্যান। ছিলেন আমাদের উপায়ুক্ত মৃদুল যাদব মহাশয় আইএএস, ছিলেন আমাদের জয়েন্ট ডিরেক্টর শিবানন্দ রায়, ডক্টর শিবানন্দ রায়, এবং আমাদের এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার হেলথ।
স্যার, এটা ক্যাম্পটা কতদিন চলবে স্যার?
ক্যাম্পটা অ্যাকচুয়ালি আমাদের এখানে ছয় দিনের হিসাবে চলবে। ছ দিন মানে আজকে থেকে স্টার্ট হয়েছে, ছয় সাত আট, আবার পনেরো তারিখ হবে, বাইশ তারিখ এবং চব্বিশ তারিখ গিয়ে শেষ হবে। তো প্রত্যেকটা ক্যাম্পে ধরুন তিনশো থেকে পাঁচশো এরকম পেশেন্ট আসবে। এগুলা পেশেন্ট প্রাথমিক পর্যায়ে ওইখানে সিলেক্ট করা হয়েছে, এলএসি ওয়াইজ যেগুলো ক্যাম্প হয়েছে ওইখান থেকে যেগুলো শিলচর মেডিকেল কলেজে রেফার করা হয়েছে এগুলো এখানে আসবে। আর যেগুলো ট্রিটমেন্ট আমাদের পক্ষে করা সম্ভব আমরা এগুলো ট্রিটমেন্ট করে দেবো। আর যেগুলো ট্রিটমেন্ট এখানে হবে না এটা গুয়াহাটি মেডিকেল কলেজে পাঠানো হবে, সেখান থেকে হয়তো গুয়াহাটি মেডিকেলে ট্রিটমেন্ট হবে, নাহলে বাইরে রেফার করা হবে।
আচ্ছা স্যার, এই যে মানে এখানে বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা রয়েছে দেখতে পাচ্ছি, বা কাউন্টার বানিয়ে বসা রয়েছে। তো এখানে স্যার যারা বিকলাঙ্গ যারা আছে, অনেক বিকলাঙ্গ দেখেছি এখানে আছে, তাদের কি এখানে চিকিৎসা করা হয়নি হবে?
হ্যাঁ হচ্ছে তো, কারণ মোস্টলি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার নিয়ে থার্টি থ্রি পার্সেন্ট পেশেন্ট আসছে আমাদের এখানে, যেটা আমাদের লাইন লিস্ট আছে। তো বেশিরভাগ পেশেন্টই সিপি মানে সেরিব্রাল পলসি, তো ওটার তো কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নাই, কিন্তু লাইফস্টাইল মডিফিকেশান, ফিজিওথেরাপি বা কীভাবে করলে ওরা ভালো থাকবে, প্লাস ডিসেবিলিটি সার্টিফিকেটের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে যারা ওনারা সুস্থভাবে বাঁচতে পারে।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বাগেশ্বর ধামের আচার্য ধীরেন্দ্র শাস্ত্রীর অনুষ্ঠান হবে শীঘ্রই কাছাড়ে, আয়োজিত হলো প্রাথমিক বৈঠক। ভুয়া চিকিৎসক পুনরায় ধরা পড়ল লক্ষ্মীপুরে, জব্দ বহু নথিপত্র ও চিকিৎসা সামগ্রী। এ পর্যন্ত জেলায় মোট আঠারো জন ভুয়া চিকিৎসক গ্রেপ্তার। বন্দেমাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনে কাছাড় জেলা বিজেপি। মুক্তেশ্বর ক্যাম্প্রাইয়ের বিরুদ্ধে ক্ষোভ অব্যাহত, তার বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি। এসইসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।